আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি রান্না করেছি কাঁচা কুমড়ো দিয়ে টাটকা মাছের দারুণ একটা মজার ঝোল। খুবই সিম্পল এবং ইজিভাবে রান্নাটা করেছি। রেসিপিটা আপনারা একবার দেখলে শিখে নিতে পারবেন। খেতে ভীষণ সুস্বাদু হয় আর ভাতের সাথে তো কথাই নেই, একেবারে পারফেক্ট। অবশ্যই বলে রাখি, আমি নার্জিন আর আপনারা দেখছেন নার্জিনস কিচেন। তাহলে চলুন রেসিপিটা দেখে পুরো শিখে নিই। একটা কড়াই বসিয়ে নিয়েছি, সেখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা আমি মাস্টার্ড অয়েল দিয়েছি আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটা স্মল সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। দেখেন পেঁয়াজটা আমার গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। একটুখানি জিরার গুঁড়ো নিয়েছি, এটাও আমি দিয়ে দিলাম। এই স্টেজে জিরার গুঁড়োটা অ্যাড করলে ঝোলটা সুন্দর একটা ফ্লেভারফুল হয়। একটুখানি পানি দিয়ে দিচ্ছি, নাহলে পেঁয়াজটা বেশি পুড়ে যাচ্ছিল। গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নেব। হলদি গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, জিরা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি নুনটা অ্যাড করব পরিমাণ মতো। মশলাটা নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নেব আমি। মশলাটা কষানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি কুমড়োগুলো অ্যাড করব। একটা কুমড়ো আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম, একদম পাতলা পাতলা করে কেটেছি আর খোসাটাও রেখে দিচ্ছি, যেহেতু কুমড়োটা একদম ছোট ছিল আর একদম সফটও ছিল। মিশিয়ে দিচ্ছি মশলার সাথে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেতে রেখে আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি। এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে আমি ঝোলটা অ্যাড করে দেব। ঝোলটা দিয়ে দিচ্ছি। আমি আমার প্রয়োজন মতো ঝোলটা দিয়ে নিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝোলটা দিয়ে নেবেন। ঝোলটা ফুটে উঠেছে। এই স্টেজে আমি টমেটোটা অ্যাড করব।
টমেটোটা অ্যাড করে দিলাম। কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে। টমেটোটা একটুখানি সিদ্ধ হতে দেব, তারপর আমি মাছটা দিয়ে দেব। মাছটা অ্যাড করে দিলাম। আমি তিন টুকরো মাছ দিয়েছি। এই রান্নাটা আমি একাই খাবো, অন্য কেউ খাবে না। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা আমি চিড়ে দিইনি, কারণ এটা একটা দারুণ একটা ফ্লেভারের জন্য দিয়েছি, ঝালের জন্য নয়। আমার রান্নাটা হয়ে গেছে। দেখেন কুমড়োটা একদম গলে গেছে, আমার রান্নাটা হয়ে গেছে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে like, comment, share and subscribe করবেন। এখন আমি সার্ভ করে নেব। আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।